অন্য ধর্ম কে কি করে করুক, এজ এ মুসলিম হিসাবে আপনাকে আপনার কালচার, আপনার ধর্ম মানতে হবে। কথা বোঝেন নাই বাবা? হ্যাঁ, এটা হলো মূল কথা। জালসা দিয়েছেন, বাংলাদেশ থেকে আল্লাহ এনেছেন, আমি এসেছি, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যৌবনটা কোন কাজে ব্যয় করবেন, নামাজ পড়বেন কি পড়বেন না, জিকির করবেন কি করবেন না, দুরূদ পড়বেন কি পড়বেন না, পর্দা করবেন না, পর্দাকে জর্দার মতো মনে করে আপনি এইরকম মনে করবেন না, পর্দাকে মেনটেন করতে হবে আপনাকে। যেই মানুষটা প্রত্যেক দিন জমিন আবাদ করে, জমিনে যায়, নিড়ানি দেয়, পানি দেয়, আগাছাগুলো পরিষ্কার করে, ঠিক এইরকম গুনাহ হলো আগাছা, আমল হলো সার, আমল হলো কীটনাশক, আমল হলো পরিচর্যা, পরিষেবা। ঠিক এইরকম পরিচর্যা পরিষেবা, এটা হলো সালাত, এটা হলো রোজা, এটা হলো যাকাত, এটা হলো হজ, এটা হলো মা বাবার সেবা, এটা হলো হালাল, এটা হলো জিন্দেগি, এটা হলো ইবাদত, এটা হলো বন্দিগি, এটা হলো সত্য কথা, এটা হলো চোখকে গুনাহ থেকে হেফাজত করা, এটা হলো পাকে গুনাহ থেকে হেফাজত করা, এটা হলো লজ্জাস্থানকে গুনাহ থেকে হেফাজত করা। এগুলো পরিষেবা, এগুলো হলো যত্ন। এগুলো যে করবে জমিন সুন্দর হবে, জমিন সুন্দর, এখান থেকে ফসল সুন্দর, ফসল সুন্দর, বাজারে যাওয়ার আগেই অর্ধেক রাস্তায় ফসল বিক্রি হবে, টাকা পকেট ভরে হাসতে হাসতে বাড়িতে চলে আসবে। কথা ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবুল আম্বিয়া বলা হয়, নবীদের বাপ বলা হয়। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা দুইটা বিবি দিয়েছিলেন। একজন বিবির নাম হলো বিবি সারা, আরেকজন বিবির নাম হলো বিবি হাজেরা। বিবি হাজেরার গর্ভে আল্লাহ তাআলা দিয়েছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইসমাঈল আলাইহিস সালাম কাজের মেয়ে বিবি হাজেরা, ওনাকেও বিয়ে করেছিলেন ইব্রাহিম পয়গম্বর। কিন্তু এই ঘরে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন আগে। আর এই সন্তান হওয়ার পর বড় বিবি বিবি সারা, তার গর্ভে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছেন, সেই সন্তানের নাম হলো ইসহাক। আর বিবি হাজেরার ঘরে যে সন্তান দিলেন সেই সন্তানের নাম হলো ইসমাইল। এখন এই দুই সতীন একজন আরেকজনকে দেখতে পারে না। বিবি হাজেরা কোনো কথা বলেন না, চুপচাপ। কিন্তু বড় বিবি চুপচাপ না, বিবি সারা উনি বলেন, না না, বিবি হাজেরা আর সন্তানকে এখানে রাখা যাবে না, এদেরকে আপনি বনবাস দিয়ে আসেন। বনবাস বোঝেন? জঙ্গলের ভিতরে দিয়ে আসেন। এই কথা বলার পরে চিন্তা ভাবনা করছেন ইব্রাহিম পয়গম্বর, ইয়া রাব্বাল আলামিন, পঁচাশি থেকে নব্বই বছর বয়সে আপনি আমাকে সন্তান দিয়েছেন, এখন আমি কি করব? এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে পয়গাম আসলো, খলিল, আপনি তুমি তোমার কলিজার টুকরা ইসমাইলকে আর হাজেরাকে তুমি বনবাসে নিয়ে যাও, তুমি মক্কাতে। সুবহানাল্লাহ বলেন।
ওই মক্কায় এখানে বিবি আর বাচ্চা এই দুইজনকে রেখে মাত্র সোয়া কেজি পানি, সোয়া কেজি, এক কেজি আড়াইশো গ্রাম পানি, অল্প কিছু খেজুর, এগুলো দিয়ে এখান থেকে ইব্রাহিম পয়গম্বর চলে আসতেছেন। পেছন দিক থেকে বিবি হাজেরা স্বামীকে ডাকে, স্বামী গো, একা একা আমরা এই ছেলে আর মা দুইজন এখানে আপনি রেখে চলে যাচ্ছেন, আশেপাশে শুধুমাত্র বালু ভূমি, আশেপাশে মরুভূমি, এই জায়গায় ফেলে যাচ্ছেন, কবে আসবেন কোনো কথা নাই, কোথায় যাচ্ছেন কোনো কথা নাই, তাহলে কি আপনি সৃষ্টিকর্তার নির্দেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন কিনা? এবারে পিছনের দিকে ফিরে তাকালেন আর বলছেন, হ্যাঁ, আমি স্রষ্টার নির্দেশে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। এবার ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম লাআল্লাহুম ইয়াশকুরুন। ইয়া রাব্বাল আলামিন, ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ ইন্নী আসকানতু, এখানে রেখে যাচ্ছি আমার সন্তানকে, আমার বিবিকে, এখানে কোনো মানুষ নাই, এখানে কোনো খাবার নাই, বিওয়াদিন, এখানে কোনো ওয়াদি নাই, এখানে কোনো গ্রাম নাই, এখানে কোনো বস্তি নাই, এখানে কোনো শহর নাই, গায়রি জি জারইন, এই জায়গায় কোনো রকমের গাছপালা নাই। আসামের এত সুন্দর চা শুধুমাত্র শুনলাম। আমার প্রাণের বন্ধুগণ, সাদ্দাম ভাই বলেছিলেন, আমাদের কি জিয়ারুল সাহেব বলেছিলেন, মঙ্গল দই, এখানে চা খাবো, আসামের চা। শুধুমাত্র গুয়াহাটি এয়ারপোর্টে নেমেই দেখলাম চায়ের কাপ, এয়ারপোর্টে এয়ারপোর্টে ওই যে গুয়াহাটি লেখা, ওই অক্ষরের ভিতরে চায়ের কাপ দেওয়া। তো আমি বললাম, বাবা চা এত মজা, কিন্তু মজা তো পেলামই না। বিসমিল্লাহ। হ্যাঁ মজা আছে, খাবেন? ইয়া রাব্বাল আলামিন, এই জায়গায় কোনো ফল নাই, ফসল নাই, মানুষ নাই, পানি নাই, কিচ্ছু নাই, সব রেখে শুধুমাত্র একটা ঘর, ইন্দা বাইতিকাল মুহাররম, একটা সুন্দর পবিত্র ঘর এই জায়গায় আমি রেখে যাচ্ছি। ফাজআল ফাজআল, আল্লাহ আপনি করে দিয়েন গিফট, আল্লাহ আপনি করে দিয়েন আফইদাতাম মিনান নাস, মানুষের মনটা আপনি নরম করে দিয়েন। সুবহানাল্লাহ বলেন। যেমন আপনাদের মাত্র দু চারজন সুবহানাল্লাহ বলেন, সবাই বলেন।
যতবার বলতেছেন জান্নাতে এত বিশাল বড় একটা গাছ আপনার জন্য হচ্ছে, যেই গাছের বের এরিয়াটা পাঁচশো বছর লাগবে টক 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 একটা ঘোড়া এই মাথা থেকে এই মাথা রাউন্ড দিতে, এক রাউন্ড দিতে পাঁচশো বছর লাগবে। এবার চিন্তা করেন, এবার চিন্তা করেন কত বড় একটা গাছ, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে লেগে যাচ্ছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত যখন শেষ করতেন, নামাজ যখন শেষ করতেন, ডানে বামে সালাম ফিরাবার পরে তিনি বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। এগুলো পড়ার পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার আয়াতুল কুরসি পড়তেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজের মানুষ আনতে গিয়েছেন। আল্লাহর নবী বললেন, কাজের মানুষ দিয়ে কি হবে, এর চাইতে বেশি আমার কাছে পছন্দ, মালিকের কাছে পছন্দ, তুমি প্রত্যেক দিন নামাজের পরে এবং রাত্রে ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আল্লাহর নামের তাসবিহ পড়তে পড়তে করতে করতে তুমি ঘুমাবা। সুবহানাল্লাহ। নামাজের পরে পড়বেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পড়বেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই কয় মিনিট লাগবে? দুই আড়াই মিনিট লাগবে। এরপরে বাইরে যাবেন কাজ করার জন্য ইনশাআল্লাহ। বলেন সবাই, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র সোয়া কেজি খেজুর, সামান্য পানি, এটা রাইখা আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার বিবি, আমার বাচ্চা, এদেরকে আপনি রাখবেন, এখানে শান্তিতে রাখবেন। তো এই দোয়া করার পর তিনি চলে গেলেন। আর এখানে বনবাসে রইল ইসমাইল আর হাজেরা, এই দুইজন। আর মা হাজেরা সাফা পাহাড় থেকে মারওয়া পানির জন্য দৌড়াচ্ছেন, আসছেন, যাচ্ছেন। একটা জায়গা নিচু, এটা সবুজ বাতি লাগানো, এটা এখনো হাজিরা দৌড়ায়, কিয়ামত পর্যন্ত দৌড়াবে। তো এখানে তিনি দৌড়াচ্ছেন আর কাবার দিকে তাকাচ্ছেন। ইসমাইল আলাইহিস সালাম সেখানে তরপাচ্ছে, তরফ করছে, হাত পা নাড়ছে। এক পর্যায়ে দেখলেন ওই জায়গায় পানি উঠতেছে। সুবহানাল্লাহ। সেই পানিটার কাছে তিনি চলে গেলেন এবং হাত দিয়ে এই পানিকে থামালেন আর বললেন, জম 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 জম, থেমে যাও, থেমে যাও। আর পানি ওই ব্যারিকেডের ভিতরে রয়ে গেল। সেই যে পানি বইছে, আজও বইছে। সুবহানাল্লাহ। এই পানি দিয়ে আমি গোসল করেছি ওইখানে, ওই কুয়ার কাছে। এবং এই পানি প্রত্যেকবার সফরে যখন আমি যাই, আসার সময় এই পানি আমি নিয়ে আসি, জমজমের পানি। খাবেন এটা।
আমার প্রাণের বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনুন। সেই ঘরে আল্লাহ রাব্বুল আলামিন সেই বংশের ভিতরে দুইজন নবী, একজন ইসমাইল পয়গম্বর, আরেকজন ইসহাক পয়গম্বর। ইসমাইল পয়গম্বর থেকে আর কোন নবী আসে নাই আমার নবী ছাড়া, এবং আমরা ইসমাইল পয়গম্বরের উত্তরসূরি। সুবহানাল্লাহ বলেন। ইসহাক পয়গম্বর থেকে আল্লাহ তাআলা হাজারের অধিক, হাজার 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 লক্ষের অধিক আল্লাহ তাআলা ওইখানে নবী পাঠিয়েছেন। অনেক উম্মত ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিন্তু সেই বংশের ভিতরেই আল্লাহ তাআলা বনি ইসরাইল জাতিকে পাঠিয়েছেন। আর ওই বনি ইসরাইলের ভিতরে একটা গ্রুপ হলো ইহুদি। ওই ইহুদি, যে ইহুদিরা আজকে ফিলিস্তিনকে আজকে দখল করে রেখেছে, কথা ঠিক কিনা? বেশি দিন দখল করে রাখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের প্রথম কিবলা ওই বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলা আবার মুসলমানদেরকে ফিরিয়ে দিবেন। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, মুসলমান যখন মাথা নাড়া দিয়ে যখন উঠবে, সমস্ত রকমের বাতিল শক্তিগুলো তারা পরাজয় হবে, পরাস্ত হবে। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সেই ইসমাইল পয়গম্বরের বংশে আমার নবীকে পাঠিয়েছেন। সেই নবী দুনিয়ার মাঝখানে বাইশ হাজার তিনশো তিরিশ দিন ছয় ঘন্টা আল্লাহর হাবিব দুনিয়ার মাঝখানে ছিলেন। সেই হাবিবে কিবরিয়ার বয়স যখন চল্লিশ বছর হয়েছে, আল্লাহ তাআলা হেরা পর্বতে, এই দুই চোখ দিয়ে আমি দেখেছি, হেরা পর্বতের উপরে আমি উঠেছি, যেখানে কোরআন নাজিল হয়েছে সেই জায়গাটায় আমি গিয়েছি, দোয়া করেছি সেই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন আজও হেরা পর্বতের ভিতরে মেশকের ঘ্রাণ আল্লাহ এখানে দিয়ে রেখেছেন, কারণ আমার নূর নবী এই জায়গায় পাঁচ বছর এখানে আরাধনা করেছেন। মা খাদিজা মক্কা থেকে স্বামীর জন্য পানি নিয়ে যেতেন, আমার নবীর জন্য খাবার নিয়ে যেতেন। এই জন্য মেয়েরা, মায়েরা, তোমাদেরকে বলবো, স্বামীর খেদমত করবা, স্বামীকে খাবার খাওয়াবা, এমনকি স্বামীর মুখে খাবার তুলে দিবা। আর স্বামীদেরকে বলবো, আপনারাও স্ত্রীদেরকে এক লোকমা দুই লোকমা মুখে খাবার তুলে খাওয়াবেন, মেয়েকে খাইয়ে দিবেন, ছেলেকে খাইয়ে দিবেন, ছেলের বউকে খাইয়ে দিবেন, মহব্বত তৈরি হবে। কথা ঠিক? আমার প্রাণের বন্ধুগণ, মা খাদিজা সেখানে গিয়েছেন এবং সেখানে আমার নবীর খেদমত করেছেন। সেই নবীর উপরে আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। এই কোরআনের ভিতরে একশো চোদ্দটা সূরা আছে। এই একশো চোদ্দটা সূরার ভিতরে অন্যতম একটা সূরা সূরা তাওবা। যেই সূরা শুরু করতে গিয়ে এখানে কোন রকমের বিসমিল্লাহ পড়া যায় না, এখানে শুধুমাত্র আউযু বিল্লাহ এইটা পড়ে এরপরে শুরু করতে হয় এই সূরা। কারণ তাওবা নামক এই সূরার ভিতরে আল্লাহ তাআলা এমন গুরুত্বপূর্ণ বেশ কিছু জিনিস দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে বলেন, আল্লাহর ঘর তারাই নির্মাণ করে নির্মাণ হবে। ওই জায়গায় একটা আল্লাহর ঘর, যেখানে ইব্রাহিমের হাতের একটা পাথর পড়েছে, ওই জায়গায় আল্লাহর ঘর নির্মাণ হবে। বলুন সুবহানাল্লাহ। আপনাদের এই লাউঘাট, লাউঘাট না, আপনাদের এই লতাঘাট, লতাঘাট, লতাঘাট না লতাঘাট, আপনাদের এই লতাঘাট, এই লতাঘাট এলাকায় সেই ছয় হাজার সাত হাজার মাইল দূর থেকে একটা পাথর, আশ্চর্য লাগে, সেই মক্কার একটা পাথর এইভাবে মেরেছেন, আর একটা পাথর এসে আপনাদের এই লতাঘাট এখানে এসে এই পাথরটা পড়েছে। এই পাথর পড়ার পরে একশো বছর পরে, পাঁচশো বছর পরে, এক হাজার বছর পরে, দুই হাজার বছর পরে নবীজি তো আমাদের থেকে পর্দা করেছেন আজকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর। এই সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব কোরআন পেয়েছেন, আর এই কোরআন পাওয়ার অন্তত আরো পাঁচ হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম উনি দুনিয়াতে এসেছিলেন। ওই সময় কাবা ঘর তিনি বানিয়েছেন। কাবা ঘর বানাবার পরে কাবা ঘর বানাবার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বেশি পাথর যা হলো কি করবেন, এই পাথরগুলোকে ছুঁড়ে মারো, ছুঁড়ে মেরেছেন পৃথিবীর কানায় কানায়, আফ্রিকা, আমেরিকা, বাংলাদেশ, সুইজারল্যান্ড, এরপরে আপনার ইটালি বলেন, অস্ট্রেলিয়া বলেন, মালয়েশিয়া বলেন, তাই তিউনিসিয়া বলেন, তাজাকিস্তান বলেন, পাকিস্তান বলেন, ভারত বলেন, গোটা বিশ্বের কানায় কানায় যেখানে যেখানে এই পাথরের টুকরা পড়েছে সেখানে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা মসজিদ বানিয়ে দেবেন। কি পরিমাণে ওই পাথরকে আল্লাহ টুকরা করে ছড়িয়েছেন। সময় সুযোগ হলে আমি আরেকদিন বলবো, দেখি যদি সুযোগ হয় আবারও আপনাদের সাথে হয়তো দেখা হয়েও যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না না, সামান্য কিছু তো বলবোই, আমি বঞ্চিত করব না, আমি সেই রকম ছেলে না, কিছু তো বলবোই ইনশাআল্লাহ। আরো তো দু চার দিন তো থাকবো নিয়ত করেছি, আশেপাশে কোথাও আপনাদের সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায় আবারও কিছু কথা হবে ইনশাআল্লাহ। দেখুন, এই যে বৃষ্টি পড়ে আকাশ থেকে, বৃষ্টি কোত্থেকে আসে? আকাশ থেকে। আকাশ কি আমরা দেখেছি? মেঘের উপরে আকাশ, অনেক উপরে, আমাদের মাথার উপরে যা, এটা মেঘ, এটা কিন্তু আকাশ না। সায়েন্সের ছেলেরা কি বলো, এটা আকাশ? এটা কি মেঘ? এই মেঘগুলো কোত্থেকে যাচ্ছে? এই তোমাদের এই নদী থেকে, এই সাগর থেকে, এগুলো জলীয় বাষ্প হয়ে উপরে উঠছে। উপরে ওঠার পর সেখান থেকে আল্লাহ তাআলা কোন জায়গায় কোনখানে কি পরিমাণে পানি লাগবে সেই জায়গায় মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, চারজন যে শক্তিশালী ফেরেশতা, জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, আজরাইল, হ্যাঁ, এই নামটা একটু বড় এবং ভয়ঙ্কর, আসবে কিন্তু সবার কাছে, সবার কাছে আসবেন উনি, অথবা ওনার যে বাহিনী আছে তারা আসবে। গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একটা ভাতের প্লেটের মতো। আল্লাহু আকবার বলেন। একটা ভাতের প্লেট, গোটা পৃথিবীর সমস্ত মানুষ, আটশো কোটি মানুষ পৃথিবীতে বর্তমানে, আটশো কোটি, এর ভিতরে দুইশো কোটির উপরে হলো মুসলমান। সুবহানাল্লাহ বলে। দুইশো কোটির উপরে হলো মুসলমান। তো এই মুসলমান দুইশো কোটি আর আটশো কোটি পৃথিবীতে মানুষ আছে, এই সব মানুষ আজরাইলের সামনে একটা ভাতের প্লেট। ভাতের প্লেটে এখানে আলু ভর্তা, এখানে সবজি, এখানে তরকা, এখানে কচুরি, এখানে সালাদ, এখানে পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা, এখানে নিমক, এটা সেটা যা কিছু আছে, মাছ, এখানে সবজি, এখানে গোশত, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক না? আওয়াজ দিয়ে কথা বলেন, ঠিক না? ঠিক এইরকম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাতের প্লেটের মতো, উনি এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন জায়গায়, উনি কোন জায়গায়, উনি কোন জায়গায়, সব উনি দেখছেন। এবারে চিন্তা করেন ওনার হাত কত বড়, পা কত বড়, মাথা কত বড়, আর প্লেটটা কত বড়, যেই প্লেটে আটশো কোটি মানুষ সবার চেহারা এখানে জমা। সুবহানাল্লাহ বলেন। আরে বাবা, একটা সূর্যের দিকে আপনি তাকান না, সূর্যের নামে কোরআনে আলাদা একটা সূরা আছে শামস, চাঁদের নামে কোরআনে আলাদা একটা সূরা আছে কামার, গ্রহ নক্ষত্র এর নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা দিয়েছেন তারেক, সূরা নাজম। সুবহানাল্লাহ বলেন। কোরআন পড়েন, মাদ্রাসায় যান, ছেলেকে ভর্তি করেন, ঘরে কোরআন পড়েন, মেয়েরা কোরআন শিখো, কোরআন পড়ো। মোবাইলের সময়টা বাবা কম দাও, শুধু মোবাইল নিয়ে বুঝেন না, শুধু যাচ্ছে, লাইক দিচ্ছে, শেয়ার করছে, শুধু যাচ্ছে। কোরআনে একটু মনোযোগ দাও। শোনো মুসলমান, দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি, দূর কবরের মুসিবতে আসান তোমার হবে জানি। শোনো মুসলমান, শোনো তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। কোরআনটা নিয়ে কবরে যাও, কোরআনের মহব্বত নিয়ে কবরে যাও। তোমার শরীর তালাশ করলে বিড়ি পাওয়া যাবে, সিগারেট পাওয়া যাবে, মেস পাওয়া যাবে, তারপরে আরেকটা কি জানি, এই যে এরকম এরকম করে, হ্যাঁ আমি দেখি আল্লাহ এই এরকম এরকম করে, পরে দেখলাম কি এটা, দেখি কি একটা চুন, তারপর আরেকটা কি দিয়ে দিয়ে এরপরে আপনার এইরকম করে দেয়। এগুলো কমিয়ে ফেলুন, আস্তে আস্তে কমিয়ে ফেলুন, কমিয়ে ফেলুন, ভালো হবে। শুনুন তো, আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করলেন আমার নবীর উপরে। এই কোরআনের সূরা তাওবা, এখানে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন মসজিদ তারা নির্মাণ করে যারা আল্লাহকে বিশ্বাস করে। তাহলে এখানে আপনারা যারা আছেন, আল্লাহকে আমরা সবাই বিশ্বাস করি? দেখি হাত, কে কে বিশ্বাস করেন? কে কে আল্লাহকে বিশ্বাস করেন? দেখেন কে কে হাত তোলে না। দেখেন দেখেন, ওই যে ওনারা জিজ্ঞাসা করেন, ওই যে পিছনে, আরে উঠান না ওনাকে, এই জিজ্ঞাসা করেন যে আল্লাহকে বিশ্বাস করেন? করে করে বিশ্বাস করে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হাত নামান বাবা, মাশাআল্লাহ, মারহাবা। তাহলে আল্লাহকে আমরা যারা বিশ্বাস করি তারাই মসজিদ নির্মাণ করি, ঠিক না? এক টাকা দেন, আট আনা দেন, পাঁচ পয়সা দেন, না দেন একটু দোয়া দেন, বুদ্ধি দেন, পরামর্শ দেন। যার কাছে আছে আপনি তাকে বলবেন, ভাইয়া, বদ্দা, দাদা, আমাদের এখানে আপনি মসজিদ হচ্ছে, মুসলিম, আপনি তার কাছ থেকে নেন। এমনকি অমুসলিম তার কাছ থেকেও আপনি মসজিদের টয়লেট এর জন্য নিতে পারেন। এটা মাইকে বললাম না, নিতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা আল্লাহর ঘর যদি নির্মাণ করি, তাহলে সেই মানুষটা আল্লাহর ঘর নির্মাণ যে করে, আল্লাহর উপরে সে ঈমান রাখে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি চিন্তা করুন যে আপনাকে আল্লাহ তাআলা লক্ষ কোটি টাকার মালিক বানিয়েছেন, হাজার হাজার রুপির মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন। আজ অবধি আপনি একটা রুপি, দুটো রুপি, দশটা রুপি, পাঁচটা রুপি আপনি কি আল্লাহর ঘর মসজিদে আপনি দিতে পেরেছেন কি না? আপনি আপনাকে জিজ্ঞাসা করুন, আমাকে বলা দরকার নাই। কারণ পৃথিবীতে মসজিদ থাকবে, আপনি থাকবেন না, ঠিক না? মসজিদ থাকবে কিয়ামত পর্যন্ত, প্রত্যেকটা মসজিদ জান্নাতে যাবে। আর এই মসজিদ যারা বানায় তারাও মসজিদের ভিতরে মসজিদ বলবে, আল্লাহ আমাকে যারা নার্সিং করেছে, সেবা করেছে, পাখা দিয়েছে, বিদ্যুতের ব্যবস্থা করেছে, টাইলস দিয়েছে, রড দিয়েছে, বালি দিয়েছে, সিমেন্ট দিয়েছে, এইরকম যারা এক দুই পয়সা করে করেও দিয়েছে, তাদেরকে ভিতরে আনুন, এরপরে তাদেরকে নিয়ে এরপরে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। আর যদি কিসমতে না থাকে তাহলে তো আপনি দিতে পারবেন না। পকেটে হাত দেবেন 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 আর বলবেন না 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 না, থাক থাক। আপনার পয়সা খরচ করবেন হাসপাতালে, আপনার পয়সা খরচ করবেন পুলিশের কাছে, আপনার পয়সা খরচ করবেন থানায়, উকিলের কাছে, কিন্তু কিসমত যদি ভালো হয় আপনার পয়সা খরচ হবে মসজিদে। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ, আপনার পয়সা খরচ হবে মাদ্রাসায়, আপনার পয়সা খরচ হবে আলেমদেরকে আপনি হাদিয়া দেবেন, দোয়া নেবেন আপনি। বলা যায় না কার দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করেন। এই জন্য আপনি শুনুন, মসজিদ নির্মাণ করে কে? যে আল্লাহর উপরে ঈমান আনে, পরকালকে যে বিশ্বাস করে। আমরা পরকালকে বিশ্বাস করি? মরতে হবে, হ্যাঁ, কবর আছে, হাসর আছে, মিজান আছে, জোরে বলো বাবা, পুলসিরাত আছে। ঠিক। এই মামলাগুলো আমাদের সামনে, এই ঘাঁটিগুলো আমাদের সামনে। প্রথম ঘাঁটি হলো আমাদের কবর। মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো গাফিল সমঝা হ্যায় ইখতিতামে জিন্দেগি, হকীকত মে মৌত তেরা ইবতিদায়ে জিন্দেগি। মৌতকে মনে করেছো তুমি তোমার জীবন শেষ? না, আরে মৌত হলো তোমার জীবন শুরু, ঠিক না? যারা কবরে গিয়েছে তাদের পরকালের জীবন শুরু হয়েছে, এটা আমরা বিশ্বাস করি। অন্য ধর্ম তারা মনে করে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন, চাপা মাটি দিলেন, মানে মরে গেছে শেষ। কিন্তু মুসলমান সে বিশ্বাস করে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত, মউতের পরে আল্লাহ আবার আমাদেরকে জীবিত করবেন। যারা পরকালকে বিশ্বাস করে তার মসজিদ নির্মাণ করে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আঠারো নম্বর আয়াত কোরআন পড়ে বলছি, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান আনে, ওয়াল ইয়াউমাল আখিরি, এবং যারা পরকালকে বিশ্বাস করে তারা মসজিদ বানায়। ও আকামাস সালাহ, যারা সালাত কায়েম করে, নামাজ যারা পড়ে, পড়বার ব্যবস্থা করে এবং ওই সালাতের মতো দুনিয়াটা পরিচালনা করবার সিদ্ধান্ত নেয়। ও আতাজ যাকাত, এবং তারা যাকাত দেয়, রমজান মাসে তারা যাকাত দেয়, বছরের অন্য সময় যাকাত দেয়। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলা বলছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় এই মানুষগুলো হেদায়েত পাবে, আর যে হেদায়েত পাবে সেই মানুষটা জান্নাতে যাবে। যেই মানুষটা স্কুলে ভর্তি হয়, নিয়মিত ক্লাস করে, মাদ্রাসায় ভর্তি হয়, নিয়মিত ক্লাস করে, আশা করা যায় রেজাল্ট ভালো করবে, পরীক্ষায় ভালো হবে। যেই মানুষটা প্রত্যেক দিন জমিন আবাদ করে, জমিনে যায়, নিড়ানি দেয়, পানি দেয়, আগাছাগুলো পরিষ্কার করে, ঠিক এইরকম গুনাহ হলো আগাছা, আমল হলো সার, আমল হলো কীটনাশক, আমল হলো পরিচর্যা, পরিষেবা। ঠিক এইরকম পরিচর্যা পরিষেবা, এটা হলো সালাত, এটা হলো রোজা, এটা হলো যাকাত, এটা হলো হজ, এটা হলো মা বাবার সেবা, এটা হলো হালাল, এটা হলো জিন্দেগি, এটা হলো ইবাদত, এটা হলো বন্দিগি, এটা হলো সত্য কথা, এটা হলো চোখকে গুনাহ থেকে হেফাজত করা, এটা হলো পাকে গুনাহ থেকে হেফাজত করা, এটা হলো লজ্জাস্থানকে গুনাহ থেকে হেফাজত করা। এগুলো পরিষেবা, এগুলো হলো যত্ন, এগুলো যে করবে জমিন সুন্দর হবে, জমিন সুন্দর, এখান থেকে ফসল সুন্দর, ফসল সুন্দর, বাজারে যাওয়ার আগেই অর্ধেক রাস্তায় ফসল বিক্রি হবে, টাকা পকেট ভরে হাসতে হাসতে বাড়িতে চলে আসবে। কথা ঠিক কিনা? কথা বোঝেন নাই বাবা? হ্যাঁ, এটা হলো মূল কথা। জালসা দিয়েছেন, বাংলাদেশ থেকে আল্লাহ এনেছেন, আমি এসেছি, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যৌবনটা কোন কাজে ব্যয় করবেন, নামাজ পড়বেন কি পড়বেন না, জিকির করবেন কি করবেন না, দুরূদ পড়বেন কি পড়বেন না, পর্দা করবেন না, পর্দাকে জর্দার মতো মনে করে আপনি এইরকম মনে করবেন না, পর্দাকে মেনটেন করতে হবে আপনাকে। অন্য ধর্ম কে কি করে করুক, এজ এ মুসলিম হিসাবে আপনাকে আপনার কালচার, আপনার ধর্ম মানতে হবে। যেহেতু আপনি মুসলমান, আপনি মুসলমান, আপনি কিন্তু আকাশে ঘুড়ি ডানে যায় বামে যায় এভাবে আপনি চলতে পারেন না। আপনি হিন্দু বাড়ি গিয়েছেন নিমন্ত্রণ খেতে, ওরা হয়তো ডান বাম এটা সেটা খায়, খেয়েছে, খাক না। আপনি মুসলিম, আপনি গিয়েছেন, যেটা আপনার কাছে এখানে ভালো হয় এক দুইটা আপনি খান, তার মনটা খুশি হবে। এক পর্যায়ে এমনও হবে, বলবে দাদা আমি চাই তোমাদের মতো নামাজ পড়তে, ঈমান আনতে। আপনার ভালোবাসায় হতে পারে আল্লাহ তার কিসমতকে, তার দিলকে ঘুরায়ও দিতে পারেন। কথা ঠিক? ডক্টর শিব শক্তি ইসলামুল হক হয়েছে আপনাদের ভারতেই তো। তো ঠিক এইরকম ভালোবাসা দিয়ে, ব্যবহার দিয়ে, এবাদত দিয়ে জয় করে নিতে হবে। আল্লাহ তাআলা বলছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। এই কাজগুলো যারা করে, যারা মসজিদ নির্মাণ করে, যারা সালাত আদায় করে, যারা যাকাত আদায় করে, আল্লাহকে ভয় করে, মানুষকে না, আল্লাহকে ভয় করে, আশা করা যায় এই এই পাঁচটা কাজ যে করবে, এই পাঁচটা কাজ যে করবে, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, পরকালকে ভয় করে, ওয়া আকামাস সালাত, সালাত প্রতিদিন কয় ওয়াক্ত? কি আপনাদের এখানে কম? অল ওয়ার্ল্ডে পাঁচ ওয়াক্ত না? অল ওয়ার্ল্ডে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়বেন, পঞ্চাশ ওয়াক্ত আদায় করার সওয়াব পাবেন। আপনি বললেন, সবাই তো বলল না। কয় ওয়াক্ত পাবেন? কত? মাশাআল্লাহ, ঠিক পাঁচ ওয়াক্ত পড়বেন, আল্লাহ দিবেন পঞ্চাশ। সুবহানাল্লাহ বলেন। কবে থেকে পড়বেন? আরো বিশ বছর পরে? আজ থেকে। আমি তো এখানে এসেই এশারের নামাজ পড়ে নিয়েছি দুই রাকাত, যেহেতু মুসাফির আমি দুই রাকাত পড়ে নিয়েছি, বেতের পড়েছি। বন্ধু, এই জন্য আপনি নামাজ পড়ুন, সালাত কায়েম করুন। সালাত কায়েম মানে নামাজে আপনি সোজা নিচে তাকিয়ে আছেন, নামাজের বাইরেও যখন রাস্তায় হাঁটবেন কে কোন ড্রেস পরে যাচ্ছে ওইদিকে তাকাবেন না, ঠিক নিচের দিকে দৃষ্টি হেফাজত করে যাবেন।
ঠিক এই রকম আপনি হালাল খাবেন, হালাল হালাল, সুদ ঘুষ এগুলো থেকে আপনি একটু বিরত থাকার চেষ্টা করবেন। বরকত দিবে কে? আল্লাহ। চেষ্টা করুন না, চেষ্টা করুন, আল্লাহর কাছে চান, রাস্তা খুলে দিবে। ওই যে আব্দুল্লাহ জালনজি রহমতুল্লাহ আলাইহি, পানি নাই, উনি গিয়েছেন, কিশোরী মেয়ে, দেখুন কিশোরী মেয়ে, আর এখনকার কিশোরী মেয়েরা নামাজ কি বোঝেই না। অথচ মুসলিম পরিবারে উচিত চার বছর পাঁচ বছর সাত বছর হয়ে গেছে বাচ্চা কোরআন পড়বে, নামাজ পড়বে, এটা আপনি শিক্ষা দিবেন। মসজিদ মক্তব মাদ্রাসা খোলা আছে, এখানে আপনার বাচ্চাকে পাঠাবেন। মেয়ে বড় হয়ে গেছে, আপনি বাসায় পড়ান, মহিলা টিচার দিয়ে, পর্দার সাথে আপনি পড়ান। রাগ হচ্ছেন? হ্যাঁ, এবং রান্না বান্না শিখান, পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি তাকে শিখান, ধর্ম তাকে শিক্ষা দিন, এবং এই মসজিদকে আপনার এবাদতের যোগ্য করে আপনি তুলুন। মসজিদের অনেক কাজ বাকি আছে। নবীজি বলেন, যে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়। মান বানা লিল্লাহি মাসজিদা, আল্লাহর জন্য যে দুনিয়াতে মসজিদ বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর বানায়। আপনি।